আমরা চাই এদেশের সংবাদ সংবাদকর্মী সংবাদকর্মী যারা আছে, কলম যোদ্ধা যারা আছে, যারা জনগণের কথা বলে, মানুষের দুঃখ দুর্দশার কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে, তারা নির্ভয়ে নির্বিঘ্নে সাহসিকতার সাথে এই সংবাদ পরিবেশন করে যাবে। জনগণের সাথে থেকে রাষ্ট্রকে সঠিক পথে পরিচালনা করার জন্য তারা দায়িত্ব পালন করে যাচ্ছে, যাবে। আমরা দেখেছি সে দু হাজার বারো সালে সাগর রুনির দম্পতির হত্যাকাণ্ড, যার বিচার কার্যক্রম এখনও সম্পূর্ণ হয় নাই। আমরা আদালতের মাধ্যমে শুনেছি সেখানে প্রায় একশো পাঁচ বারেরও বেশি সময় ধরে এই তদন্ত রিপোর্ট যা জমা দেওয়ার তারিখ পিছানো হয়েছে। আসলে আমরা চাই যে সংবাদকর্মীরা নির্বিঘ্নে নির্ভয়ে এদেশের জনগণের কথা বলুক। সংবাদকর্মীরা শুধুমাত্র সন্ত্রাস, চাঁদাবাজ, ঘুষখোর, দুর্নীতিবাজ যারা আছে তাদেরই আতঙ্ক, কিন্তু আপামর জনগণের একদম কাছের লোক, আপনজন, জনগণের বন্ধু, তারা নির্বিঘ্নে নির্ভয়ে কাজ করবে। আমাদের যে তরুণ উদীয়মান সাংবাদিক গাজীপুরের যে তুহিনকে হত্যা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং গ্রেপ্তারের সাথে সাথে আমরা চাই যে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে অতি সামান্য সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি, তাদের ফাঁসির রায় কার্যকর করা হবে এবং সারা দেশের সংবাদকর্মীরা যেন নির্ভয়ে নির্বিঘ্নে একদম স্বাধীনভাবে নিজের মেধাকে পরিস্ফুটিত করে রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনা করার জন্য দায়িত্ব পালন করে যাবে, এই আশা আমি ব্যক্ত করি।